আমার নাম মোহাম্মদ সুমন সর্দার, আমার বাড়ি বিনোদপুর পৌরসভা 2 নম্বর ওয়ার্ড। আমাদের দাবিটা হলো, আমরা যে অটোটা চালাই, এই অটো চালানোর ভিতরে আমাদের প্রতিদিন 45 টাকা পৌরসভা পার্কিং নেয়, বুঝছেন? তারপরে পুলিশ ডিউটি করালে এখানে আমাদের টাকা দেয় না। সারা রাত পুলিশ ডিউটি করি আমরা, আমাদের কোনো টাকা দেয় না, সকালবেলা ছেড়ে দেয়, বুঝছেন? তারপরে আপনার রেলগেট থেকে অনেক সময় অটো ধরলে আমাদের পুলিশ লাইনে অটোটা ঢুকে দিয়ে সেরে 1000 টাকা দিয়ে অটোটা ছেড়ে দেয়। আবার সময় হাইওয়েতে আমরা গাড়ি নিয়ে চলে যাই, গাড়ি ধরলে তখন করে কি 3000 টাকা দেয়, 3000 টাকা দিয়ে অটোটা নিয়ে চলে যায়। তাহলে আমাদের ই দেখি, বুঝছেন? আবার অনেক সময় রেলগেট থেকে যে সিরিয়ালের গাড়িগুলো ছাড়ে, সে সিরিয়ালের গাড়িগুলো আপনার ওই মসজিদ চাঁদা নেয়। তারপরে আপনার ওই যে যারা মাস্টার আছে, ওই মাস্টাররা করে কি প্রতিটা অটো যে সময় সিরিয়ালে ভরে যাবে ওনারা 30 টাকা করে নেয়, 30 টাকা করে নেয়। আপনার অন্তর্মোড়ের লাইন আছে, ওরাও 30 টাকা করে নেয়। বাসুরের লাইন আছে, আমতলার গাড়ি, ওখান থেকেও 30 টাকা নেয়। আমাদের মাছ স্লিপ এসব কোনো স্লিপ নেই।
এরা কোনো স্লিপ টিউলিপ দেয়?
আমাদের মাছ বাজারের অটো সিরিয়াল আছে, ওখান থেকে ওরা চাঁদা নেয়, বুঝছেন? 10 টাকা করে নেয় প্রতিটা গাড়ির থেকে। তারপরে আপনার গোয়ালন্দর গাড়ি, ওরাও ওদের চাঁদা নেয়। এবং কি চাঁদা চাঁদা কি, এবং আমরা রাজবাড়ী পৌরসভার বাইরে গেলে যদি আমরা পাংশা যাই বা গোয়ালন্দ যাই, গোয়ালন্দ মোড়ে যাই, দৌলতদিয়া যাই, ওখানে আমাদের টিকিট দিয়ে পৌরসভা পার্কিং দেওয়া লাগে। গোয়ালন্দর সিরিয়ালের অটোগুলো ওদেরও টাকা নেয়, বুঝছেন? তারপরে আপনার অনেক সময় এর আগে দেখছিলাম কি বড়গুলো আমাদের গাড়ি ধরে ধরে বড়গুল থেকে মুরগি ফার্ম থেকে রেলগেট থেকে ওখান থেকে 1000 করে নিয়ে গাড়ি ছাড়িয়ে দিত, বুঝছেন? তা আমাদের নিরাপত্তা রেখে আমরা গরিব মানুষ, আমরা অটো চালাই খাই, আমরা কয় টাকা ইনকাম করি কোন? আমরা সামান্য ধরেন 600-700 টাকা ইনকাম করি সারাদিন আর পরিশ্রম করে অনেক কষ্ট করে। সেই যদি আমাদের টাকা দিয়ে দেওয়া লাগে 3000 টাকা ধরলে, যদি 3000 টাকা দিয়ে লাগে, রেলগেট থেকে গাড়ি ধরলে 1000 টাকা আমাদের দিয়ে লাগে, তাহলে আমাদের জীবনটা কোন এখন? আমরা চাই এটা পৌরসভার থেকে, আমরা চাই এটা তত্ত্বাবধায়ক সরকার বা যে সরকারি আসুক, আমাদের থেকে এটা একটা প্লেট নাম্বার নেই, সারা বাংলাদেশে আছে, কিন্তু আমাদের রাজবাড়ী যে নিয়মে চলে বাংলাদেশে কোথাও নাই এরকম। 30 টাকা, 40 টাকা, 50 টাকা এরকম আমাদের দেওয়া লাগে, কয় টাকা ইনকাম করি?
যত একটু ভালো হয়, গরিব মানুষের আপনারা একটু সহযোগিতা করেন।
সব মাঠে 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 ঢুকাও।
হ্যালো, এই না করে বিশৃঙ্খলা, সবাইকে আমি অনুরোধ জানাচ্ছি একটু দয়া করে আপনারা একটু বসেন। আমরা কিন্তু এখানে আপনাদের যে সমস্যা, সেই সমস্যা কিভাবে সমাধান করা যায়, স্থায়ীভাবে কিভাবে সমাধান করা যায় সেটা আমরা আলোচনা করার জন্য এবং তার রাস্তা বের করার জন্য কিন্তু আমি আলোচনা করবো, তাই না? সেজন্য সবাই ধৈর্য সহকারে একটু আমরা বসি, একটু বসি আমরা বসে আমরা আপনাদের কথাগুলো আমরা শুনবো, আপনাদের কথাগুলো আমি শুনবো। এবং আমি প্রথমেই বলছি, আমি কিন্তু এখানে দাঁড়াই বলছি, দেখেন মানুষের দুর্ভোগ না করে আমরা রেলের মাঠে যাই, আপনি রেলের মাঠে যান, আমি আপনাদের সাথে আছি। আপনাদের দুঃখ কাছে বিনীত অনুরোধ, আপনারা যারা আছেন একটু দয়া করে আমার কথাগুলো একটু শোনেন। আপনাদের কাছে দয়া করে আমি এই শহরের শৃঙ্খলা রাখার দায়িত্ব আমাদের। আমরা যদি দায়িত্ব না দিই, দায়িত্ব যদি আমরা পালন না করি, তাহলে কি বাইরের লোক এসে পালন করবে? না, পালন করবে না, তাই না? আমরা সবাই সচেতন, কারণ এই রাস্তার ড্রাইভার কিন্তু আপনারা, তাই না? এই রাস্তাটা কিন্তু আপনাদের। আপনারা সবসময় রাস্তায় যাতায়াত করেন, এক জায়গায় জ্যাম হলে পরে আপনারা নিজেরা একটু বিরক্ত হন, বিরক্ত হন না? কিন্তু আপনাদের দাবির কারণে আজকে আপনারা এখানে দাঁড়াইছিলেন, সেটা ঠিক আছে, কিন্তু আমি আপনাদের কাছে বলেছিলাম যে আপনারা একটু রেলের মাঠে আসেন, আমরা রেলের মাঠে না করে, তাই না? গায়ে করে তো সবকিছু করা সম্ভব না। সেই জন্য আইনি কিছু প্রক্রিয়া আছে, সেই প্রক্রিয়াও কিন্তু আপনাদের শুধু আন্দোলন করলে হবে না, সেই প্রক্রিয়াও কিন্তু আপনাদের একটু মানা লাগবে, সেই প্রক্রিয়া আপনাদের যাইতে হবে। তাহলে আপনাদের এই যে দাবিগুলো সেটা সার্থক হবে, সেটা পূরণ হবে এবং স্থায়ীভাবে সেটা একটা সমাধান হবে। সেজন্য আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ করতেছি, আপনারা বিশৃঙ্খলা নারায়ণগুলো হয় এটা একটা লিপিবদ্ধ করেন। কারণ এটা যদি বলতে যায় ও একটা কথা বলবে, ও একটা কথা বলবে, ও একটা কথা শোনাও যাবে না, বোঝাও যাবে না। লিখিতভাবে আপনারা একটা ই করেন যে আমাদের এই হয়রানিগুলো হয়, চাঁদাবাজি, উস্কানি ভাতা, তারপরে আপনি ওই যে পুলিশ আপনাদের গাড়ি নিয়ে যায়, তারপরে হাইওয়ে আপনাদের গাড়ি চলতে দেয় না, এই যে বিভিন্ন কিছু সমস্যাগুলো আছে, তাই না? এগুলো আপনারা একটা লিপিবদ্ধ করেন। করার পরে আমরা এই ধরেন যে পৌরসভাটা মেয়র কৃষি এই পার্কিংটার কিন্তু মেয়রের সাথে যে আমরা এই প্রতিনিধি, যে আমি আপনাদের প্রতিনিধি, আমি কিন্তু কাউন্সিলর হিসেবে আছি। আর ভাবেন না যে আমি পৌরসভার পক্ষ থেকে কাউন্সিলর হিসেবে আপনাদের মাঝে আছি। আমি কিন্তু ওইখানে শুধু দেখলাম যে যখন এই রাস্তাঘাট যখন আটকে গেছে, আমি কিন্তু তখন ওখানে দাঁড়ায় শুধু রাস্তাটা ক্লিয়ার করার জন্য আমি কিন্তু ওখানে দাঁড়াইছি। তাছাড়া কিন্তু আমার কোনো উদ্দেশ্য ছিল না যে প্রতিনিধি হিসেবে পৌরসভার পার্কিং আপনারা টাকা দেন না, সেই জন্য আমি যা ওখানে নেতৃত্ব দিতেছি, বিষয়টা কিন্তু তা না, ভুল বুঝবেন না কিন্তু আমাকে, ঠিক আছে? সেই জন্য আমি আপনাদের কাতারেরই লোক, আপনাদের সাথে আছি। আপনাদের যে দাবি দাবাগুলো আছে, আপনারা গরিব মানুষ, সবাই গরিব মানুষ, সেখানে যাতে আপনাদের হয়রানিগুলো না হয় তার জন্য আলোচনা করে আমরা আইনি প্রক্রিয়া যেটা আছে সেটা আমরা করবো। কিন্তু এই যে হট্টগোল করবেন না আপনারা, প্লিজ। আমি একটা কথা বলি, সেটা হচ্ছে কি, আপনাদের যে সমস্যাগুলো আছে, শোনেন, শোনেন, থাকেন, যদি এই যে চারটে দাবির কথা এখানে লেখা আছে, এর মধ্যে যদি আরো দুই একটা দাবি যদি মনে করেন যে এর মধ্যে ঢুকাইতে হবে, এটা গ্যাপ করছে, তাহলে আপনারা বলেন, সেটা এখানে করবো। আচ্ছা,
দাবির কথাগুলো বলে দেন।
শোনেন না, আচ্ছা শোনেন, সবাই কথা বলে নেবেন, সবাই কথা বলে নেবেন, একটু শোনেন। আচ্ছা, প্রথম হচ্ছে পৌর পার্কিং থাকবে, পুলিশ হয়রানি থাকবে না, পুলিশের ডিউটি থাকবে না, হাইওয়ে রোডে পুলিশ হয়রানি করতে পারবে না।
দাবির কথাগুলো কইতে কর।
এই চারটি দাবি তো নাকি? এখন।